ইমানই সবচেয়ে বড় বিষয় আমল করতে গিয়ে আমাদের মধ্যে ভুল ত্রুটি হতে পারে এমনও হতে পারে কেউ সুদ খেয়ে ফেলছেন কেউ জেনা করে ফেলছেন স্পেশালি ইয়াং জেনারেশন এফেয়ার হারাম অ্যাফেয়ার জেনা করে ফেলছে বা বাধ্য হয়ে সে হারাম জব করছে ঠিক আছে মাদক মাদকদ্রব্য সেবন করেছে এমন কোনো পাপ নাই সে করে নেই যদি এমনও হয় তারপরেও হতাশ হবে আল্লাহ আলামিন আলমিন আপনার খালেস ইমান যদি আপনি নিয়ে আসতে পারেন তওবা করে ফিরে আসতে পারেন আল্লাহ পাক মুহূর্তের মধ্যেই সমস্ত গোনা তো মাফ করে দিবেন ইনশাল্লাহ গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন আমি ইয়াং জেনারেশনকে রিকোয়েস্ট করবো যে হতাশ হবেন না হতাশার কারণে তারা আজকে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে শুধু হতাশা চাকরি নাই হতাশ গার্লফ্রেন্ডের সাথে মনি মনে হচ্ছে না হতাশ তারপরে বাসা থেকে প্রেশার দেওয়া হচ্ছে হতাশ কবে কামাই করবি কবে খাওয়াবি হতাশ চাকরির একটা ভালো রেজাল্ট হচ্ছে না হতাশ মানে হতাশাই কিন্তু লাইফটার লাইফে কিছুই করতে পারতেছে চারদিক থেকে তখন তারা হয়ে বিভিন্ন খারাপ পথে পাওয়া বানাচ্ছে তো হতাশা দূর করার জন্যে একটা বিষয় যথেষ্ট সেটা হলো আপনি আলফুরানের কাছে আসেন এবং পাঁচ তো নামাজ মসজিদ আদায় করেন ইনশাল্লাহ দেখবেন হতাশা আপনার মন থেকে চলে ডেইলি জিকির আজগার নিয়মিত করেন দেখবেন ইনশাআল্লাহ আপনার মনটা আল্লাহর নূর বা আলো দিয়ে পরিপূর্ণ থাকবে আপনি হতাশ হবেন আর শয়তান তখনই সুযোগ নেবে আপনার কাছে যখন আপনি হতাশ হয়ে যাবেন আপনি হতাশ হয়ে গেলে শয়তান আপনার কাছে সুযোগ নেবে হতাশ হবেন তো আসুন সামনের দিকে যাই যে জাদুকররা যখন ইসলাম কবুল করলো এরপরে আলী ফেরাউনকে বারংবার দাওয়াত দিয়েছেন বারংবার কতবার সেটা আল্লাহ ভালো জানেন বারংবার তাকে দাওয়াত দিয়েছেন ফেরাউন তার দাওয়াত কবুল করেনি যখন সে দাওয়াত কবুল করে নাই মুসা আলি ইসলাম আল্লাহর কাছে দোয়া করতেন একটা করে আজাব আসত একবার ব্যাঙের আজাব আসলো একবার উকুনের একবার ধরেন যে আপনার প্লেগ মহামারী একবার রক্তের আজাব হ্যাঁ একবার ওই যে ফরিংয়ের আজাব মানে বিভিন্ন আজাব আসতে থাকে যখনই কোনো আজাব আসে তখন ফের আউন বলে যে হে মূসা তুমি তোমার রবের কাছে দোয়া করো যদি আজাব উঠিয়ে নেওয়া হয় আমরা মমিন হয়ে যাব আর বলো ইসরায়েলকে ছেড়ে দেব বলো ইসরায়েল কারা যারা যাদেরকে ফেরাউন দাস দাস বানিয়ে রেখেছে এই বানু ইসরায়েলদের সাথে ইউসুফ আলী সম্পর্ক আছে ইয়াকুব আলী ইসলামের সম্পর্ক আছে ঘুরে ফিরে ইব্রাহিম আইল ইসলামের সন্তান ইসাহ ইসলামের ট্রাইবের সাথে যারা প্রথমে থাকতেন প্যালেস্টাইনে সেখান থেকে এই যে মিশরে চলে আসলেন পরে তাদের কি আমরা সামনে তো এখন যখনই কোন আজাব আসে তখন ফের আউন মুসা আল ইসলামকে বলে তুমি জাস্ট দোয়া করো আল্লাহর কাছে আল্লাহ যেন আজাব উঠিয়ে নেয় আমরা মমিন হয়ে যাবো কিন্তু যখনই মুসা আল দোয়া করেন আজাব উঠে যায় ফেরাউন আবার সীমা লঙ্ঘন করা এই সিলসিলা চলতে লাগলো চলতে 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 এমন এক পর্যায়ে আসলো যে ফেরাউন সিদ্ধান্ত নিল ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা সদল বলে শেষ করে ফেলব কিভাবে পরিকল্পনা করা হলো ঠিক আছে বানু ইসরায়েলকে আমরা ছেড়ে দেই মৌসা তাকে নিয়ে যাক যখন তারা লোহিত সাগরে পৌঁছাবে আমরা পিছন দিক থেকে ধাওয়া করে ওদেরকে পিছিয়ে এই ঘটনা আপনারা সবাই জানেন কিন্তু এরপরে যা হতে যাচ্ছে এটা সবাই হয়তো জানি না এবার আসেন মুসা আলী ইসলাম বানু কিনে নিয়ে যাচ্ছেন সামনে লৈত সাগর পিছনে ফেরাউনের বাহিনী ধাওয়া করছে উদ্দেশ্য মুসা এবং বানু ইসরায়েল সবাইকে একসাথে শেষ করে ফেলা বলে রাখি যে ফেরাউনের কাছে ছিল তৎকালীন সময়কার সবচেয়ে সেরা সেনাবাহিনী সুপার পাওয়ার এখনকার ওই যে ন্যাটো রাশিয়া চায়নার মতো তো

যখন আপনি বিপদে পড়ে একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে খালি বলবেন যে হাসবি আল্লাহ অনে আমার ওয়াকিল আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি উত্তম কর্মবিধায়ক আল্লাহ পাকের দায়িত্ব হয়ে যাবে আপনাকে সাহায্য করা হয়েছে কোনো টেনশন করবেন না যখনই কোনো বিপদ আপদে পড়বেন মন থেকে বলবেন হাসবি আল্লাহ অনে আমার ওয়াকিল অথবা হাসবুন আল্লাহ অনে আমার ওয়াকিল ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ সাহায্য নেমে আসবে তো মুসা আর ইসলাম এই কথা বললেন বলা মাত্রই কি হলো বলা মাত্রই আল্লাহ রবুল আলমিন ওয়াহি করলেন যে লাঠি তুমি ছুড়ে মারো এখন মুসা আর ইসলাম সেই লাঠি ছুড়ে মারলেন রোহিত সাগরে একটা দুটো নয় একটা দুটো নয় বারোটা রাস্তা হয়ে গেল আলহামদুলিল্লাহ এগুলো কোনো রূপকথা নয় কিন্তু এটা বাস্তব এটা হয়েছে পৃথিবী একজন আলেম একটা কথা বলেছিলেন একদিন যে আগে মানুষ যত বেশি আল্লাহর কাছাকাছি থাকতো আল্লাহ পাকের নুসরা মানে সাহায্য তত কাছে থাকতো যখন মানুষ আল্লাহ থেকে দূরে সরা শুরু করেছে আল্লাহ পাকের নুসরাও আস্তে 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 সরে গেছে এমনও হয়েছে এক সময় যে আসমান থেকে আল্লাহ পাক খাবার নাজি করেছেন এখন আপনি কল্পনা করতে পারছেন মনে এক সময় নেকর বান্দা হাত তুলে দোয়া করেছে বৃষ্টি বর্ষণ শুরু হয়েছে এখন সবাই মিলে আমরা নামাজ পড়ছি বৃষ্টি হচ্ছে আমাদের মন থেকে আল্লাহ যত দূরে চলে যাচ্ছে গিয়েছেন আল্লাহকে নুসরা সাহায্য যে গায়েবী মাদাত এটাও দূরে চলে যাচ্ছে খেয়াল করে দেখবেন তো বারোটা রাস্তা হওয়ার পরে বারু ইসরায়েল পার হয়ে গেল এবার ইসলামকে ধাওয়া করার জন্য ফেরাউন তার পুরো সেনাবাহিনী নিয়ে লোহিত সাগরে এই পার এই রাস্তাতে সবাই জানেন এরপর এক মুহূর্তের এক সেকেন্ডেরও কম কম সময়ের মধ্যে এই ফেরাউন এবং তার দলবলকে এই পানিতে ডুবিয়ে দিলেন এক সেকেন্ডের কম সময়ের মুহূর্তের মতো যে ফেরাউন ছিল বিশ্বের পরাশক্তি যার কাছে বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী ছিল যে সুদীর্ঘকাল বানু সয়ল রূপে জুলুম করেছে এবং সদাবিও করেছে আমি হচ্ছি মহানরা তাকে আল্লাহ পাক সদল বলে ডুবিয়ে দিলেন দুবার সময় এই ফেরাউন একটা কথা বলছে সে বলছে যে আমন্তু বিরব হারুন ওয়া মুসা দুবার সময় ফেরাউন বলছে যে আমি হারুন এবং মুসা রাবের প্রতি ইমান আনলাম আল্লাহ এখন বলছেন এখন এখন ইমান আনছো ওয়াকাদ আসাইতা মিন ক্বাবল এর পূর্বে তুমি সীমা লঙ্ঘন করেছিলে এবং তুমি ফাসাদ সৃষ্টিকারী অন্তর্ভুক্ত ছিলে এখন আমি কি করব জানো আলা আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক আজকে আমি তোমার এই বডি তোমার বদন এই বদনটাকে প্রিজার্ভ করব সংরক্ষণ করব তোমার শরীরটাকে দেহটাকে আমি সংরক্ষণ করে রাখব কি জন্য লিতাকুনা ইমান খালফাকা আয়া তোমার পরবর্তীতে যারা আসবে ওদের জন্য তুমি যেন নিদর্শন হতে পারো এবং মানুষের মধ্যে বেশিরভাগ মানুষই আমার নিদর্শনগুলো সম্পর্কে গাফেল